ও Emon jibon keno dila, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই।
আসসালামু আলাইকুম Riad ahsan ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বর্তমানে আপনি তো খুব জনপ্রিয়, আপনার একটা গান বর্তমানে খুব জনপ্রিয়তা পেয়েছে, সেটা হলো Emon jibon keno dila। গানটা সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
তো Emon jibon keno dila এই গানটি, এই গানটি আমার না, এই গানটি আপনাদের সবার। হ্যাঁ, এই গানটি সুরকার এবং গায়ক আমি হতে পারি, কিন্তু এই গানটার জনপ্রিয়তা আপনারা এভাবে এতভাবে ভালোবাসছেন যে আসলে মুখে বলে প্রকাশ করা যাবে না।
হ্যাঁ অবশ্যই।
তো এই গানটি আমাদের, এই গানটির গীতিকার হচ্ছে Js Zeeshan ভাই, সুর সুর এবং গাওয়া আমার, এবং মিউজিক করছে Wahed shahin ভাই।
জি।
তো আশা করি এই গানটি আরো ভালো একটা পর্যায়ে যাবে। সবাই দোয়া করবেন, সবাই শুনবেন, যারা এখনো শুনেননি তারা অবশ্যই শুনবেন। আর এই গানটি আমাদের জেএস মিউজিক চ্যানেল থেকে, তো জেএস মিউজিক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই। গানটা কি দুই লাইন শোনানো যাবে দর্শকদের উদ্দেশ্যে?
ধন্যবাদ সাংবাদিক ভাইদের।